হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে একটা হোলসেল শপে চলে এসেছি। লং গাউন মানে এভরিথিং লেডিস অনেক প্রোডাক্ট আছে ভাইয়াদের শপে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার লিফটের তিনে, দোকান নাম্বার হচ্ছে আলিফ কালেকশন, দোকান নাম্বার হচ্ছে চার। কোর্স সেট আপনারা সব হোলসেলে পেয়ে যাবেন। এটা কিন্তু মূলত হোলসেল, আবার কেউ যদি আসে খুচরা নিতে চায় তাদের কিন্তু খুচরাও দেওয়া হবে। তবে এক্সক্লুসিভ শপ, এই যে এখানে সব কোর্স সেট মানে মেয়েদের যাবতীয় যা আছে পাইকারি দামে, মানে একদম পানির দামে সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। টপস কালেকশন মানে সব ধরনের কালেকশন কিন্তু এখানে হিউজ পরিমাণ আছে। একটা গোডাউন মানে একটা গোডাউনের মতো সব কিছু এখানে আপনারা আসলে কিন্তু সব পেয়ে যাবেন। মানে কি বলবো আসলে এইখানে যা যা আছে, এখানে যে যত টপস কালেকশন দেখতে পাচ্ছেন, যা যা এখানে আছে হিউজ পরিমাণ কালেকশন, সব কিছু আপনারা কম দামে পেয়ে যাবেন। দোকানে যখন আসবেন এসে একটু দেখে শুনে নেবেন, সব কিছু একটু দেখে শুনে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন আপনারা কিন্তু এখানে আসার সাথে সাথে পেয়ে যাবেন আলিফ কালেকশনে। গাউন কালেকশন, টপস কালেকশন, তারপরে হচ্ছে মেয়েদের কুচি শাড়ি, দেখা যায় ডিজাইনার শাড়ি কালেকশন, সব কিছু এখানে পেয়ে যাবেন, সব হোলসেলে। অনেকে আছে হোলসেল নিতে চায়, তারা কিন্তু হোলসেল দামেও পেয়ে যাবেন। আর এইখানে হচ্ছে সব কিছু, এই যে দেখেন গোডাউন, মানে একটা গোডাউনের মতো এখানে হিউজ পরিমাণ কালেকশন। এখানে হচ্ছে বান্ডেল ধরা ধরা সব কিছু আছে। ডিসপ্লেতে আমি যেগুলো আছে এগুলো দেখালাম, এইগুলোর এইখানে সব কিছু আছে যে আপনারা এইগুলো হচ্ছে সব হোলসেলের। একটা দোকানে যখন হোলসেলের হয় তখন এইভাবে করে গোডাউন ধরা থাকে। আপনারা এসে দেখে শুনে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন। এসে দেখে শুনে আপনারা কিন্তু অনেক কম দামে নিতে পারবেন। অনলাইনেও আপনারা সব কিছু নিতে পারবেন। হিউজ পরিমাণ যে যে কালেকশন আছে আপনারা এসে দেখে শুনে হচ্ছে আলিফ কালেকশনে আসবেন, এসে নিয়ে যাবেন। অনেকে আছে যে কম দামে ভালো কিছু চায়, যেহেতু সামনে যেহেতু ঈদের ঈদ চলে আসতেছে, সেই হোলসেল নেওয়ার জন্য আপনারা এখানে সব কিছু চলে আসবেন হোলসেল নেওয়ার জন্য। এখানে গোডাউনে যত পরিমাণ আছে, এদের আবার আলাদা করে স্টকেও গোডাউন আছে, আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। গোডাউনে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, লং গাউন, কোর্সেট, মানে যা যা আছে, tops collection, western tops collection সব কিছু কিন্তু আপনারা এই এই দোকানে আসলেই পেয়ে যাবেন। আলিফ কালেকশনে আসলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব কালেকশন। আর এই যে যত কালেকশন আছে সব দেখতেছেন, সবগুলি কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল করে জমানো, অ্যাভেলেবেল করে জমানো। আপনারা যত হাজার পিস চান। আর একটা কথা হচ্ছে, আমি আর একটা কথা বলে রাখি, আপনাদের যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে, যদি বলেন এদের যদি বলেন যে আমাদের এটা বানিয়ে দেওয়ার জন্য, এরা কিন্তু বানিয়ে দিবে। এখানে সবভাবে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, এরা সব কিছু কিন্তু বানিয়েও দিতে পারবে। এইভাবে করেও এদের মানে অর্ডার নেওয়া হয়। যেমন একটা হলুদের প্রোগ্রামে আসছে, আপনাদের এই ড্রেসে লাগবে, যে সেম ড্রেসটা একশো পিস দিতে হবে, দুইশো পিস দিতে হবে, সব কিছু কিন্তু ভাইয়ারা কিন্তু দিয়ে দেবে। তাদের সাথে যোগাযোগ করে নেবেন, সব কিছু দিয়ে দেবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আস আল্লাহ হাফেজ।